সৌদি আরবে মাদক পাচারের দায়ে এক নারীসহ মোট চার বিদেশির মৃত্যুদণ্ড কার্যকর করেছে দেশটির প্রশাসন। সোমবার পহেলা এপ্রিল কর্তৃপক্ষের দেওয়া তথ্যের বরাতে প্রতিবেদনে এসব মাদক পাচারকারীর মৃত্যুদণ্ড কার্যকরের বিষয়টি নিশ্চিত করেছে দেশটির সংবাদ মাধ্যম the Arab business news. প্রতিবেদনটিতে বলা হয়েছে, চলতি বছরের শুরু থেকে এখন পর্যন্ত দেশটিতে মোট তিপ্পান্ন জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, যাদের মধ্যে সর্বশেষ গত সোমবার একসঙ্গে মোট চারজনকে এই দণ্ড দেওয়া হয়, যাদের মধ্যে একজন নারীও ছিল। এর আগে গত বছর মোট একশো বিশ জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছিল সৌদি প্রশাসন। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, সোমবার যে চারজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে তার মধ্যে দুজন পাকিস্তানি নাগরিক, একজন ইয়ামেনি এবং অপরজন নাইজেরীয় নারী। মূলত সন্ত্রাস, ধর্ষণ, সশস্ত্র ডাকাতি সহ বিভিন্ন অপরাধে সৌদি আরবে বিশ্বের সবচেয়ে বেশি লোককে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তবে আন্তর্জাতিক মানবাধিকার কর্মীরা সৌদি আরবের এই বিচার ব্যবস্থা এবং বাক স্বাধীনতা নিয়ে ভীষণভাবে উদ্বেগ প্রকাশ করেছেন। যদিও সৌদি সরকারের দাবি, মৃত্যুদণ্ড এ ধরনের বড় বড় অপরাধ থেকে সাধারণ মানুষকে পুরোপুরি নিরুৎসাহিত করবে আর খুব শিগগিরই বিশ্ববাসী সৌদি সরকারের এই উদ্যোগের সুফল দেখতে পাবেন। আমি সৌদি আরবের সকল প্রবাসী ভাইদের কাছে বিশেষ অনুরোধ জানাবো, আপনারা দয়া করে মাদক থেকে দূরে থাকবেন। মনে রাখবেন, এই মাদক এত খারাপ একটা জিনিস, আপনি যদি সামান্য মাদক নিয়ে ধরাও পড়েন তাহলে কিন্তু সৌদি আরবে আপনাদের জেল থেকে শুরু করে বড় ধরনের বিচারের সম্মুখীন হতে হবে। তাই আশা করব আপনারা কোনো প্রবাসীরাই মাদকের সঙ্গে জড়াবেন না। পাশাপাশি বিভিন্ন অপরাধ কার্যক্রম যেমন চুরি, ডাকাতি, ছিনতাই এসব থেকেও দূরে থাকবেন। ভিডিওটি আমাদের সকল সৌদি প্রবাসী ভাইদের সঙ্গে এখনই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।